বস না একবার।
বস না, বস।
তুই ওর সামনে গিয়ে নেচে তো ভাই, ওটা করে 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 তো।
এই না, এই না, এই না।
আমরা সাউন্ড দিচ্ছি। নাচ নাচ ভাই।
কি মার্চ ওয়ালা সাউন্ড।
আরে বিপাশা,
কি বলে?
শোন, আমি আর একটা প্রস্তাব দিই।
হ্যাঁ আমি বল,
হাত দিয়ে মার্চ করে দিচ্ছি ভাই, কি বলছিস?
আজকে করিস না, যেদিন সবাই আসবে সেদিন করবি।
আমি একটা প্রস্তাব দিই, আমি আজকেও করছি আর আর এক জামানা সেদিনও করবো।
দেখ, এরকম ভাবে ডেন্সিটি ডিফারেন্স করিয়ে লাভ আছে?
না
স্বাগতাকে নিলে ভাই, স্বাগতাকে নিলেও একাই ফ্রেমে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্বাগত আছে, স্বাগত স্বাগত, শুভজিৎ আর সৌভিক।
শুধু এখানটা বস। না
আরে
আসছি।
এই আমার কাজ আছে।
এইগুলো লেখা বাকি আছে, এগুলো লিখে নি।
এই তুই লেখ না, লিখে বার করেছিস?
না না
আরে নিজের ইয়েতে কর, ছাড় না।
না না ব্রো, না। শোন শোন, যারা যারা হচ্ছে আসে তারা ভাববে অনির্বাণ আমাদের ছাড়া ভিডিও করে নি।
এইসব বাজে কথা ভাই, এরা নিজেরা
নিজের কাজ করো, যেই যা চাইছো।
আমার তো কাজ ফোন ঘাটছিলাম।
দাঁড়া, আমি একটু পাতাটা ছিঁড়ে নিই, তারপর কাজ।
আত্রেই আর একটু এদিকে আয়, আর একটু এদিকে আয়। হ্যাঁ অরূপ, অরূপ তোকে দেখা যাচ্ছে না কিন্তু। তুই এই চেয়ারটায় বস, সামনের চেয়ারটায় বস।
অরূপকে গান নিয়েছিস নাকি?
বর্ষণ ঢং করিস না, বস। সবাই থাকছে,
বর্ষণ কই ভাই? বর্ষণের
বস একটু, ব্যাস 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 ব্যাস। সবাই নিজের কাজ করো। রেডি? যখন আমি গো বলবো তখন সবাই
তখন সবাই চিকেন রোল, হাত তুলে চিকেন রোল।
হ্যাঁ তাকা, তাকিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকবি। হ্যাঁ 2-3 সেকেন্ড তাকিয়ে থাকবি। ওকে, আমাকে একটু ইয়ে দাও ভাই, মিউজিক দাও। কি অন করা আছে তো?
হ্যাঁ, অন তো আছে, কিন্তু আমি তোকে ফ্রেমে রাখতে চেষ্টা করছি।
ফ্রেমে নেই আমি,
ফ্রেমে কোনখানে রাখবো তোকে?
ফ্রেমে আমি এই যেদিকে দাঁড়িয়ে আছি বা।
যেখানে আছিস ঠিকঠাক তো? হ্যাঁ, দেখা তো যাচ্ছে।
আচ্ছা গানটা একটু চালা ভাই, ফ্রিটা নেবে তো বাজাবো কি করে?
এখানে চালাবো।
এমনিতে তো বাজাতে পারবো না। এই সরি, আমার আরেকটা কস্টিউম বাকি আছে। কি মধুনা মরুসুদান। ওকে, এবার তুই চলে যা 190। হুম, রেডি?
বলবে।
ব্যাটটা তোর দায়িত্ব রাখ।
খেলবি না?
হ্যাঁ, খেলবো খেলবো।
আমি তোকে শর্টটা বলে দিচ্ছি।
বল।
দু হাত দিয়ে গাছ ধরবে, দু পা দিয়ে এরম করে ধরবে, দিয়ে ঝুলে থাকবে, শর্টটা নিবি। বাঁদর না, এরম করে কোয়ালা থাকে না, কোয়ালা না স্লথ কে একটা কোয়ালাই সম্ভব না, পান্ডা পা দিয়ে, পান্ডা পান্ডা তো বাঁশ গাছ এই দু হাতে লেমুর ফেমুর ধরে, মানে লেমুর বলে ওটাকে, স্লথ ধরে, স্লথ
পান্ডা পান্ডা। মানে এরকম ভাবে থাকে, মানে এরকম ভাবে থাকে। স্লথ স্লথ স্লথ।
ওরম করে শুভজিৎকে তুলে না, ইয়ে নে স্লথজিৎ,
কি ভাই?
স্লথজিৎ বলে ছেড়ে দিবি।
ঠিক আছে, কর। মুন্ডিটা আরেকটু সামনে কর, 2 ইঞ্চি।
হুম,
মুন্ডিটা একটু এইদিকে একটু কর।
এটা
ফ্রেমে থাক। হ্যাঁ, করতে থাক, তাকিয়ে বলতে থাক, বলতে থাক। রেডি?
ঘুষি খেয়েই।
এ ভাই শুয়ে পড়, জায়গা আছে। হ্যাঁ, আরেকটু এদিকে সরায়,
কি ভাই, কি করে দেবো না?
আরেকটু সরায় এদিকে, মানে তুই সেন্টারে হচ্ছিস না। হ্যাঁ, এবার কর, শুয়ে পড়।
এবারে এরকম করে
হ্যাঁ, পাটা তুলে দেবো, পাটা,
বাবাটা তুলে
বাঁ পাটা স্ট্রেট রাখ, ডান পাটা ভাঁজ রাখ।
এরকম, ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আরাম ভাই, মাশাল্লাহ, কর। হাত দেবো তো খুলবো, তাই তো? দাঁড়া, খুলুক, দাঁড়া, যা আমার দিকে কর। Smile for the camera. ও ভাই
ঠিকঠাক।
চুম্মা শট।
দেখি। তুই যদি চিকেন রান্না করতে করতে গাদার তলায় চিনি মিশিয়ে দিস তখন।